সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। হবিগঞ্জে টমটম ভাড়াকে কেন্দ্র করে চার গ্রামবাসীর সংঘর্ষ, দোকানপাট ভাঙচুর, পুলিশ সহ আহত শতাধিক। ব্যবসায়ী হত্যা চেষ্টার অভিযোগে চট্টগ্রামে চিন্ময় সহ ১৬৪ জনের বিরুদ্ধে মামলা আমলে নিয়েছে আদালত। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে বাংলাদেশের দেয়া ১৯৯ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে ভারত, দায়িত্ব এখন বোলারদের। হবিগঞ্জে বাহুবলে টমটম অটোরিকশার ভাড়াকে কেন্দ্র করে চার গ্রামবাসীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এতে পুলিশ সহ অন্তত শতাধিক লোক আহত হন। সকাল 10:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত একটানা ঢাকা সিলেট মহাসড়কের মৌচাক এলাকায় এই সংঘর্ষ চলে। এ সময় বেশ কয়েকটি দোকানে লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়। পুলিশ জানায়, সাতপাড়িয়া গ্রামের এক যুবকের সাথে ৫ টাকা ভাড়া নিয়ে বাকবিতণ্ডা হয় পার্শ্ববর্তী গ্রাম কবিরপুরের এক ব্যক্তির। এ নিয়ে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এক পর্যায়ে বিষয়টি উভয় গ্রামের লোকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। এতে কবিরপুর গ্রামের পক্ষে অবস্থান নিয়ে সংঘর্ষে জড়ায় ভেড়াখাল গ্রাম ও সাতপাড়িয়া গ্রামের পক্ষে অবস্থান নেয় বহরুয়া গ্রাম। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের সময় ঢাকা সিলেট মহাসড়কের দুই পাশে শত শত যানবাহন আটকা পড়ে।
বাহুবলে অটো ভাড়াকে কেন্দ্র করে যাত্রী এবং ড্রাইভারের মধ্যে কথা কাটাকাটির জের ধরে দুই পাশে গ্রাম রাস্তা, ঢাকা সিলেট হাইওয়ের দুই পাশে উত্তর এবং দক্ষিণ পাশে তিনটি গ্রামের মধ্যে উত্তেজনা দেখা দেয়। তাদের মধ্যে ইটপাটকেল এবং অন্যান্য বিষয় নিয়ে মারামারি উদ্ভব হলে বাহুবল থানা পুলিশ এবং জেলা পুলিশ এসে এখানে অবস্থান নেয় এবং তাদেরকে নিবৃত করার চেষ্টা করে। পরবর্তীতে সেনাবাহিনী টহল দলের সাথে যোগাযোগ করে তারা আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এর মধ্যে আমাদের দুইজন পুলিশও আহত হয়েছে, আর কিছু লোকজন আহত হয়েছে, গুরুতর আহত কেউ নাই।
হবিগঞ্জের ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জ এলাকায় সড়ক দুর্ঘটনায় 2 জন নিহত এবং 10 জন আহত হয়েছেন। গতরাত 2টার দিকে কান্দিগাঁও নাইমা ফিলিং স্টেশনের সামনে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সিলেট থেকে ঢাকাগামী বাসটি নাইমা ফিলিং স্টেশনের সামনে একটি বালু বোঝাই ট্রাককে ধাক্কা দেয়। এতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বাসে থাকা দুইজন ঘটনাস্থলেই নিহত হন। আহতদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। কুমিল্লার দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ এলাকায় বিল থেকে দুই যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকাল 9:30টার দিকে মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। উদ্ধার করা মরদেহ দুটি দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ গ্রামের মনির হোসেনের ও খাগড়াছড়ির রামখড় উপজেলার মোহন মিয়ার। স্থানীয়রা জানান, দুইজনই ইন্টারনেটের বিল উত্তোলন, লাইন সংযোগ ও মেরামত কাজ করতেন। এদিকে বরগুনা সদর ও তালতলী থেকে দুইজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা জানান, 3 দিন আগে নিখোঁজ হন অটোরিকশা চালক হাসান। খোঁজাখুঁজির পর অটোরিকশাটি পেলেও হাসানের সন্ধান মেলেনি। পরে শনিবার বিকেলে স্থানীয় এক কৃষক ধান কাটতে গিয়ে একটি অর্ধগলিত মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ গিয়ে হাসানের মরদেহ উদ্ধার করে। অন্যদিকে তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নের লাউপাড়া গ্রামের আব্দুর রহিম শনিবার সকালে নিখোঁজ হন। পরে বিকেলে তার মরদেহ পাওয়া যায়।
আঘাত করতে পারে বা অন্য কোনো কারণও হতে পারে দুর্ঘটনাজনিত কোনো।
আদালত থেকে কারাগারে নেওয়ার পথে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। সকাল 8:30টার দিকে একটি মামলায় হাজিরা দেওয়ার জন্য কিরণকে গাজীপুর আদালতে নেওয়া হয়। পরে বিচারক তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। সেখান থেকে বের হওয়ার পথে গারদখানার সামনে এই ঘটনা ঘটে। পরে পুলিশ দ্রুত তাকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়। এই সময় প্রিজন ভ্যানেও হামলা চালায় বিক্ষুব্ধ জনতা।
মুন্সিগঞ্জের দক্ষিণ ইসলামপুর এলাকায় ককটেল সদৃশ একটি বস্তুর বিস্ফোরণে সজীব নামের এক শিশু মারাত্মক আহত হয়েছে। বিস্ফোরণে তার ডান হাতের কবজি উড়ে যায়। এছাড়া তার বাম হাত ও তলপেটেও আঘাত লেগেছে। দুপুরে মুন্সিগঞ্জ পৌরসভার দক্ষিণ ইসলামপুরের মিতু বেকারির সামনের রাস্তার পাশে ময়লার ভাগাড়ে এই ঘটনাটি ঘটে। আহত সজীবের বাবা জানান, ময়লার ভাগাড়ে বোতল কুড়াতে গিয়েছিল সজীব। এ সময় সাদা বলের মতো একটি বস্তু দেখে সেটি টান দিলে বিস্ফোরণ ঘটে। এতে আহত হয় শিশুটি। উত্তরের শীতের খবর জানবো এবারে। ঠাকুরগাঁও থেকে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। হিমেল, এই মুহূর্তে তাপমাত্রা কেমন রয়েছে, শীত কেমন অনুভূত হচ্ছে এবং ঠান্ডাজনিত রোগবালাইয়ের উপসর্গ কেমন?
দোলা, আপনি জানেন যে বেশ কিছুদিন থেকে কিন্তু উত্তরের জেলাগুলোতে শীত আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। তবে বিগত কয়েকদিনের তুলনায় কিন্তু আজ ঠাকুরগাঁতে শীতের পরিমাণটা একটু বেশি ছিল। আজ প্রায় সকাল 10টা থেকে 11টা নাগাদ আমরা ঘন কুয়াশা দেখতে পেয়েছি। আমরা যদি 8টা 9টার দিকের হিসেবটি আপনাকে বলি, তাহলে সামনে প্রায় 20 হাত সামনের মানুষটিকে দেখা যাচ্ছিল না, এতটাই ঘন কুয়াশা আমি আজ লক্ষ্য করেছি। সেই সাথে কিন্তু আজ সারাদিনই হালকা রোদ থাকলেও কিন্তু ঠান্ডা শীতল বাতাস বয়ে গিয়েছিল, যার ফলে কিন্তু সারাদিনই হালকা বা কিছুটা মাঝারি ভারী রকমের যে শীতের কাপড়গুলো সেগুলো এখানকার বাসিন্দারা পরতে হয়েছে। আর সেই সাথে কিন্তু প্রতিদিনই কিন্তু ওই সন্ধ্যা নামতে নামতেই, অর্থাৎ এই এখন থেকে ঠিক এই বিকেল 5টা থেকেই কিন্তু এখানে শীত বাড়তে শুরু করে এবং রাতের বেলা কিন্তু শীতের পরিমাণটা খুব বেশি থাকে। আপনি জানেন যে শীত বাড়ার সাথে সাথে কিন্তু উত্তরের জেলাগুলোতে যারা দিনমজুর ছিন্নমূল মানুষ, তাদেরও দুর্ভোগ বাড়তে থাকে। এই শীতকালে তাদের কাজের পরিমাণ কমে যায় এবং কাজ যেই পরিমাণে কাজে তারা গেলেও সেইগুলো বেশ কষ্টসাধ্য হয়ে যায়। শুধু শীতের এই দিনমজুর মানুষ না, এখন যে কষ্ট পড়েছে বিভিন্ন শিশু থেকে শিশুদের হাসপাতালে রোগীর সংখ্যা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। আমি হাসপাতালে যে তত্ত্বাবধায়ক আছে আমি তার সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে জানিয়েছেন যে বিভিন্ন শীতজনিত রোগীর সংখ্যা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, এতে কিন্তু শিশুর পরিমাণ বেশি। আমি ঠাকুরগাঁও সদর হাসপাতালে শিশু ওয়ার্ডে গেছিলাম। শিশু ওয়ার্ডের ধারণ ক্ষমতার প্রায় 3 গুণ পরিমাণ শিশু কিন্তু শিশু ওয়ার্ডে এখন পর্যন্ত ভর্তি রয়েছে। আজ সারাদিন তাপমাত্রা 21 থেকে 11-তে ওঠানামা করেছে। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল আজ সকালবেলা 11.4 ডিগ্রি সেলসিয়াস। এভাবেই কিন্তু ঠাকুরগাঁয়ের প্রতিনিয়ত আস্তে আস্তে শীত বাড়তে শুরু করেছে। তবে আমি ঠাকুরগাঁও জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, তিনি আমাকে নিশ্চিত করেছেন যে খুব শীঘ্রই ঠাকুরগাঁয়ের ছিন্নমূল মানুষের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু হবে। তবে বিগত বছরের তুলনায় এবার কিন্তু শীত এলাকাগুলোর যে ত্রাণের যে বাজেট ছিল সেটা কিন্তু বেশ শিথিল করা হয়েছে, যেটা ঠাকুরগাঁও সহ উত্তর অঞ্চলের যে শীত প্রধান এলাকাগুলো এদের জন্য বেশ কষ্টসাধ্য হয়ে যাবে। আমি এই বিষয় নিয়ে কথা বলেছিলাম বিভিন্ন মানুষেরা, তারা জানিয়েছে ইতিমধ্যে তারা এই শীতের কারণে কিন্তু বিভিন্ন রকমের কাজ কমে গেছে, তারা দৈনিক বিভিন্ন দিনমজুরি কাজগুলো পাচ্ছে না এবং কাজে গেলেও তাদের বেশ কষ্টসাধ্য হচ্ছে। সর্বোপরি মিলিয়ে ঠাকুরগাঁতে কিন্তু শীত যেমন বেশি থাকে সেটাকে ছাপিয়ে বিভিন্ন শীতের যে পিঠার উপভোগ করে ধনী দারিদ্র থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ। শীতের ঠাকুরগাঁয়ের বিভিন্ন সড়কের পাশে।
ঠাকুরগাঁও থেকে যুক্ত ছিলেন সহকর্মী মইনুদ্দিন তালুকদার হিমেল। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে এক ব্যবসায়ীকে হত্যা চেষ্টার অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাস সহ ১৬৪ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সকালে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে এনামুল হক নামে এক ব্যবসায়ী মামলাটি দায়ের করেন। আদালত মামলাটি আমলে নিলেও তাৎক্ষণিক কোনো আদেশ দেননি। মামলায় অজ্ঞাত আরও ৪৫০ থেকে ৫০০ জনকে আসামি করা হয়েছে। মামলার বাদী অভিযোগ করেন, গত ২৬ নভেম্বর চিন্ময় দাসকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে সংঘর্ষের সময় দাড়ি টুপি দেখে চিন্ময়ের অনুসারীরা তার উপর হামলা করেন। এতে তার মাথায় ও হাতে গুরুতর জখম হয়। গত ২৬ নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় সাইফুল ইসলাম আলিফ নামের একজন আইনজীবী নিহত হন। সেদিন পুলিশের ওপর হামলা, ভাঙচুর ও আইনজীবী হত্যার ঘটনায় এখন পর্যন্ত ৫টি মামলা দায়ের হয়েছে। পরিচ্ছন্নতা কর্মীদের উপস্থিতি ও অনিয়ম তদারকিতে এবার মাঠে নেমেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন। সকাল ১০টার দিকে নগরীর দেওয়ানহাট ওয়ার্ড কার্যালয়ে যান তিনি। এই সময় পরিচ্ছন্ন কর্মীদের নাম যাচাই বাছাই করেন এবং তাদের সাথে কথা বলেন মেয়র। পরে লিফলেট বিতরণ ও স্থানীয়দের সঙ্গে মত বিনিময় করেন। পাশাপাশি ওই এলাকায় ডেঙ্গু নিধনে ছিটানো হয় মশার ওষুধ। এ সময় মেয়র বলেন, পরিচ্ছন্ন কাজে কোনো ধরনের অনিয়ম দুর্নীতি হলে কাউকে ছাড় দেওয়া হবে না। শেরপুরের নকলা উপজেলা থেকে ২১ কেজি গাঁজা সহ তিনজন মাদক কারবারিকে আটক করা হয়েছে। গতরাত ৩টার দিকে নকলা উপজেলা শহরের হলপট্টি মোড়ে অভিযান চালায় জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এ সময় নেত্রকোনা থেকে শেরপুরগামী একটি সিএনজিতে তল্লাশি চালিয়ে এসব গাঁজা উদ্ধার করা হয়। আটক করা হয় নয়ন, রাসেল ও আলামিন নামে তিনজনকে। পরে তাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গ্রেপ্তার দেখিয়ে নকলা থানায় সোপর্দ করা হয়।
শেরপুরের ছানার পায়েসের ঐতিহ্য শত বছরের। ব্রিটিশ আমলে এটি প্রথম তৈরি হয় শহরের মিষ্টিপট্টি নামে পরিচিত গোয়ালপট্টিতে। তখন হাতে গোনা দু একটি দোকানে এই ছানার পায়েস তৈরি হলেও এখন শহরের ২০টি দোকানে তৈরি হচ্ছে এটি। অবশেষে জিআই পণ্যের স্বীকৃতি পেল ঐতিহ্যবাহী এই ছানার পায়েস।
শেরপুরের ঐতিহ্য ও সংস্কৃতির অংশ ছানার পায়েস। এই ছানার পায়েস সারা দেশে বিখ্যাত এবং সমাদৃত। সম্প্রতি এটির জিআই স্বীকৃতি চেয়ে শিল্প মন্ত্রণালয়ের পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর বরাবর আবেদন করেন জেলা প্রশাসন শেরপুর। ৫ ডিসেম্বর ডিপিডিটির মহাপরিচালক মুনিম চৌধুরীর স্বাক্ষরিত সনদের মাধ্যমে ছানার পায়েসকে জিআই স্বীকৃতি দেয়া হয়। শেরপুরের ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে তুলসীমালা চালের পর এবার জিআই স্বীকৃতি পেল ঐতিহ্যবাহী ছানার পায়েস। দেশের ৪৪তম জিআই পণ্যের মর্যাদা অর্জন করেছে এটি। ছানার পায়েস তৈরি হয় দুধ, চিনি, ময়দা ও এলাচি দিয়ে। সংশ্লিষ্টরা জানান, ১ কেজি ছানার পায়েস তৈরিতে ২ কেজি দুধ, আধা কেজি চিনি, সামান্য পরিমাণ ময়দা ও ১০ থেকে ১৫ গ্রাম এলাচ ব্যবহার করা হয়। শহরেই দৈনিক ২০০ থেকে ৩০০ কেজি ছানার পায়েস বিক্রি হয়। প্রতি কেজির দাম ৩৫০ থেকে ৪০০ টাকা।
ছানা পায়েস শেরপুরে একটা আলাদা ঐতিহ্য।
যে পূর্ণ ঘোষিত সেটা আমাদের একটা আনন্দ।
এখন আগের চেয়ে সেল অনেক বাড়ছে।
ছানার পায়েসের সুনাম ছড়িয়ে পড়বে দেশ বিদেশে। ছানার পায়েসের শহর হিসেবে পরিচিতি লাভ করবে শেরপুর।
আমরা চাচ্ছি যে শেরপুরের ছানা পায়েসটা বিদেশেও রপ্তানি হোক, এই জন্য বাণিজ্য মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
আমরা গত 10 জানুয়ারি 2024 তারিখে আমাদের ট্রেডমার্কস অধিদপ্তর তথা শিল্প মন্ত্রণালয়ে পাঠিয়েছিলাম ছানার পায়েসকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। তো নানা প্রক্রিয়ার মাধ্যমে সেটি অবশেষে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমাদের আনুষ্ঠানিক যে সনদপত্র সেটা আমরা হাতে পেয়েছি।
ঐতিহ্যবাহী ছানার পায়েস জিআই সনদ পাওয়ায় চাঙ্গা হবে শেরপুরের অর্থনৈতিক খাত, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
ভারতের শাসক গোষ্ঠী বিদ্বেষ পরায়ণ ও বাংলাদেশ বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের যৌথ পদযাত্রা কর্মসূচির উদ্বোধনকালে তিনি এই মন্তব্য করেন। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা, কলকাতায় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা ও সাম্প্রদায়িক অস্থিরতা উস্কে দেওয়ার ষড়যন্ত্র সহ বেশ কয়েকটি ঘটনার প্রতিবাদে ভারতীয় হাইকমিশন অভিমুখে এই পদযাত্রা হয়।
হাজার নেতা মুহূর্তে আসলে এক ভারতীয় হাই কমিশনার
পদযাত্রাটি রামপুরা ব্রিজের কাছে গেলে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। পরে সেখান থেকে একটি প্রতিনিধি দল হাইকমিশনে গিয়ে স্মারকলিপি দিয়ে আসে।
দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে তারা এই পদযাত্রার পরে আসলে স্লোগানে স্লোগানে মুখরিত কিন্তু এই পদযাত্রা। আমরা আসলে।
আগামী ৯ ডিসেম্বর ডমিনোস পিৎজা তাদের ব্যবসার ৬৪ বছরের যাত্রা উদযাপন উপলক্ষে দেশের সব পিৎজা প্রেমীর জন্য ডমিনোস পিৎজার ৩৬টি রেস্টুরেন্টে ৩৬টিরও বেশি পিৎজার উপর ৩৬% ডিসকাউন্ট ঘোষণা করেছে। ক্রেতারা এই অফার উপভোগ করতে পারবেন ডমিনোস পিৎজার অ্যাপ অথবা ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করে। অফারটি ডাইনিং, টেকঅ্যাওয়ে এবং ডেলিভারির ক্ষেত্রে প্রযোজ্য। ডমিনোস যাত্রা শুরু করে ১৯৬০ সালে আর বাংলাদেশের যাত্রা শুরু হয় ২০১৯ সালের ফেব্রুয়ারি মাসে। স্থানীয় স্বাদে মানিয়ে নেওয়ার ক্ষমতা ও মূল মূল্যবোধে অটল থাকার জন্য ডমিনোস পিৎজা বিশ্বব্যাপী সমাদৃত। ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে আজ স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৭:৩০টায়। নিজেদের সাবলীল আর শক্তিশালী ফরম্যাটে সম্মান ফেরানোই প্রথম লক্ষ্য টাইগারদের।
গেল মাসে নিজেদের সবশেষ ওয়ানডে সিরিজে আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। তাতে যথেষ্টই আঁতে ঘা লেগেছে টাইগারদের, কারণ বছরের পর বছর ধরে ওয়ানডেকেই নিজেদের সবচেয়ে শক্তিশালী ফরম্যাট হিসেবে ঘোষণা দিয়ে রেখেছে লাল সবুজের প্রতিনিধিরা। এবার তাই নিজেদের জন্য হলেও জিততে হবে ক্যারিবীয় চ্যালেঞ্জ। সে পথে বড় প্রেরণা এখন জ্যামাইকা টেস্ট আর global super league.
Global super league এটা আমার প্রথম কোনো বাইরের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ ছিল, আর একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল। বাট ক্রিকেট খেলা সব জায়গাতেই সমান, ভালো বল সব জায়গাতেই ভালো। একটা ছোট ইনজুরি পরে এখানে আসলাম, কিন্তু ইনজুরি আমার কাছে মনে হচ্ছে না যে আমি ইনজুরি পরে আসছি। খুব ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ। বডি is okay আছে, মেন্টালিটি অনেক ভালো আছে এখন।
ফরম্যাট বদলে টেস্ট থেকে ওয়ানডে, তবে তরুণ খেলোয়াড়দের ফোকাসের পরিবর্তন হয়নি। বলের রং বদলালেও দলের জয়ে সর্বোচ্চ ভূমিকা রাখাই তাদের প্রধান লক্ষ্য।
ইন্টারনেটে কী চলতেছে সেগুলো সেরকমভাবে মাথায় নিই না, জাস্ট একটা জিনিসই ফোকাস করতেছি, মাঠে কেমনি পারফর্ম করা যায় এবং আমার টিমকে কীভাবে আমার বেস্ট পারফর্মটা দেওয়া যায়। তো শিক্ষার কোনো শেষ না। আমি এখানে এসে শিখলাম যে এই ওয়েদারে কিংবা এই ওয়েস্ট ইন্ডিজে উইকেটে কেমন বল করা উচিত কিংবা কেমন লাইন লেন্থে বোলিং করা উচিত। তো।
৫০ ওভারের ক্রিকেটে এখন পর্যন্ত ৪৪ বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। দুটি ম্যাচ পরিত্যক্ত হওয়ার পাশাপাশি সমান ২১টি করে জয় দু দলের। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিব আরও একবার। হবিগঞ্জের টমটম ভাড়াকে কেন্দ্র করে ৪ গ্রামবাসীর সংঘর্ষ, দোকানপাট ভাঙচুর, পুলিশ সহ আহত শতাধিক। ব্যবসায়ী হত্যা চেষ্টার অভিযোগে চট্টগ্রামে চিন্ময় সহ ১৬৪ জনের বিরুদ্ধে মামলা আমলে নিয়েছে আদালত। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে বাংলাদেশের দেয়া ১৯৯ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে ভারত, দায়িত্ব এখন বোলারদের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।